পঞ্চাশ সালে এই দিনে সংবিধান আমাদের রচিত হয়। এখানে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে উপস্থিত আছেন এই আমাদের বারোঘরিয়া হাফিজি এবং খারেজি মাদ্রাসার সভাপতি বাহারুদ্দিন মিয়া, সেক্রেটারি রশিদুল আলম দুলাল, আমাদের কেশিয়ার আসতে পারেনি, উপস্থিত আছে মাদ্রাসার শিক্ষক আসাম থেকে আগত হাফেজ সাহেব আব্দুল ফারুক, তারপর বিশিষ্ট এখানে সদস্যগণ মফিজুল মিয়া, আমাদের আর এক মফিজুল মিয়া, জমশের মিয়া, জহরুদ্দিন মিয়া, হাকিম মিয়া, তারপরে আমাদের বাপিটার নাম মুর্শিদ মিয়া, তারপর রেজাউল আমাদের ইমাম সাহেব, তারপরে সর্বোপরি আমাদের মাদ্রাসা ছোট ছোট বাচ্চারা সবাই উপস্থিত আছে।
মুর্শিদ।
আজকে উনিশশো পঞ্চাশ সালে আমাদের এই সংবিধান যে রচিত হয়, এই সংবিধান সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সংবিধান। আমাদের সারা পৃথিবীতে একশো পঁচানব্বইটা যে দেশ আছে, একশো পঁচানব্বইটা দেশে এত বড় সংবিধান নাই। এই সংবিধান কী জিনিস আমাদের ছোটো ছোটো বাচ্চারা হয়তো অনেকে জানেন না। যে সংবিধানের উপরে আমাদের দেশ চলে, সেই সংবিধান আমাদের রচিত হয় উনিশশো পঞ্চাশ সালে। এই সংবিধানটা তৈরি করতে আমাদের ডক্টর আম্বেদকর যে তৈরি করছে, এই সংবিধানটা তৈরি করতে দুই বছর এগারো মাস আঠারো দিন সময় লাগছে। খুব অল্প সময়ের মধ্যে এই সংবিধানটা রচিত হয়নি। দীর্ঘ সময় রচিত হওয়ার পর সর্বপ্রথম রাষ্ট্রপতি, ভারতবর্ষের যে রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ইনি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ওনার হাত দিয়ে সর্বপ্রথম এই ভারতের জাতীয় পতাকা দিল্লির লালকেল্লায় উদযাপিত হয় তার হাত দিয়ে। এই জন্য আমাদের এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসাবে সেই দিন থেকে আমরা সারা ভারতবর্ষে পালিত করে আসতেছি এবং সারা ভারতবর্ষে এই একই দিনে একই সময় আমাদের সারা ভারতবর্ষে পতাকাটা উত্তোলন করি আমরা মর্যাদার সহিত। এবং এই দিনটা সারা ভারতবর্ষের সর্বোপরি অফিস আদালত, কোর্ট কাছারি, স্কুল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় সব ছুটি হয়। কোনো অফিস আদালত এই দিনটাতে বন্ধ থাকে না। আমাদের শিশু বাচ্চাদের এই জিনিসটা মনে রাখতে হবে। আজকের দিনটা আমাদের কাছে, ভারতবাসীর কাছে মানে এক কথায় মায়ের যেমন মর্যাদা, সেই আমাদের পতাকা এবং দেশের মর্যাদা, সংবিধানের মর্যাদা আমাদের মনে রাখতে হবে। তা আগামী দিনে আমরা এই বছরের ন্যায় প্রতিবারেই যেন আমরা এই দিনটাকে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে উদযাপন করে আসতে পারি, এইটুকু বলে আমার আলোচনা আমি শেষ করলাম।
হুম।